এখানে আমরা একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখছি। এটি মূলত চব্বিশ ভোল্ট ডিসি, মানে এটির এ ওয়ান এবং এ টু টার্মিনালে, অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ভেতরে যে কয়েল আছে সেই কয়েলটিতে যদি আমরা চব্বিশ ভোল্ট সাপ্লাই দিই তাহলে এর নর্মালি ওপেনগুলো ক্লোজ হবে এবং ক্লোজগুলো নর্মালি ওপেন হবে, ক্লোজগুলো ওপেন হবে, ওপেনগুলো ক্লোজ হবে। এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কন্ট্যাক্টগুলোকে দুই ভাগে যদি ভাগ করা যায়, দুই ভাগে মেনলি ভাগ করা থাকে। উপরের এই যে তিনটি L one, L two, L three, মানে এই তিনটি এই তিনটি মূলত প্রাইমারি কন্ট্যাক্টস, মানে মোটরে যে পাওয়ারগুলো আমরা দিই সেগুলো এই কন্ট্যাক্টগুলোর থ্রু দিয়ে থাকি। এই এই তিনটা ইন্ডিকেট করতেছে এই L one, one L one, three L two এবং ফাইভ এল থ্রি। তো আর আর বাকি যে দুটি থাকতেছে এই দুটি মেনলি অক্সিলারি। একটি থ্রি ফেজ মোটরের জন্য যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকে এটিতে প্রাইমারি সাধারণত তিনটি থাকবে, কারণ মোটরে থ্রি ফেজ যায়, এবং বাকি যেগুলো সেগুলো হচ্ছে অক্সিলারি। অক্সিলারিগুলোর কী কাজ? এগুলো সাধারণত আমরা কন্ট্রোল সার্কিটে ইউজ করি, এগুলো কম কারেন্ট ক্যারি করতে পারে, কিন্তু প্রাইমারি কন্ট্যাক্টগুলো বেশি কারেন্ট ক্যারি করতে পারে, কারণ মোটর রানিংয়ের জন্য যে কারেন্টটা ড্র করে সেই কারেন্টটা অনেক বেশি, তাই এগুলো বেশি কারেন্ট ক্যারি করতে সক্ষম। এবং যে বাকি দুটো অক্সিলারি থাকে এগুলো যেহেতু কন্ট্রোল সার্কিটে ইউজ করবো, এগুলো কম কারেন্ট ক্যারি করতে সক্ষম। তো ক্যাটাগরি যাই হোক, অক্সিলারি হোক আর প্রাইমারি হোক, কয়েলে যতক্ষণ এনার্জি থাকবে ততক্ষণ নর্মালি ওপেনগুলো ক্লোজ হয়ে থাকবে এবং নর্মালি ক্লোজগুলো ওপেন হয়ে থাকবে। এবার আমরা একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কনস্ট্রাকশন দেখি। আচ্ছা, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ভেতরে থাকে মুভেবল কন্ট্যাক্টস, স্টেশনারি কন্ট্যাক্টস। এগুলো মুভেবল কন্ট্যাক্টস, নিচেরগুলো স্টেশনারি কন্ট্যাক্টস। মুভেবল কন্ট্যাক্টস মানে এগুলো মুভ করবে এবং স্টেশনারি কন্ট্যাক্টসগুলো ফিক্সড, এই অবস্থানেই থাকবে। ভিতরে এই যে রিং দেখা যাচ্ছে এটি একটা স্প্রিং, এটি আসলে দেখাচ্ছে একটি ক্রস সেকশন, মিডল পয়েন্টের ক্রস সেকশন দেখাচ্ছে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের, এবং একটি কয়েল থাকবে। তো কনস্ট্রাকশনটা যদি আমি বর্ণনা করি, এই যে ছাই কালারে দেখা যাচ্ছে এই অংশটি ফেরোম্যাগনেটিক কোর, এটাকে আর্মেচারও বলা হয়। এখন এর পাশে কয়েল দিয়ে কয়েল দিয়ে মাঝখানের অংশটিকে কয়েল দিয়ে ঘেরা আছে এবং তার পাশে আছে স্প্রিং। স্প্রিংয়ের কাজ কি? এই যে দুই আর্মেচারের মাঝখানে গ্যাপ, এটা আসলে স্প্রিং আপওয়ার্ড ফোর্স দিয়ে এটাকে উপরের দিকে পুশ করে রেখেছে, মানে এই কয়েলটি এখনও এনার্জাইজ হয়নি। কয়েলটি এনার্জাইজ না হওয়ার কারণে স্প্রিং তার এনার্জি দিয়ে পুশ করে রেখেছে এবং আর্মেচারটি উপরের দিকে আছে, আর আর্মেচারের উপরের আর্মেচারটির বডির সাথে মুভেবল কন্ট্যাক্টগুলি ফিক্সড আছে। তার মানে উপরের আর্মেচারটি যদি মুভ করানো যায় তাহলে এগুলো সহ মুভেবল কন্ট্যাক্টসগুলো সহ একই সাথে মুভ করবে। তো তাহলে আমরা মুভ করাবো কিভাবে? এই কয়েলে যদি এনার্জি দেওয়া হয় তাহলে এর মাঝখানে একটি ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করবে এবং এই ম্যাগনেটিক ফিল্ডটি এই আর্মেচারটিকে একটি ম্যাগনেটিক ম্যাগনেটে পরিণত করবে, মানে একটি ইলেকট্রোম্যাগনেটে পরিণত হবে। তো ইলেকট্রোম্যাগনেটে যদি পরিণত হয় তাহলে স্বাভাবিকভাবেই এটি উপরের এই আর্মেচারটিকে নিচের দিকে আকর্ষণ করবে। এখন স্প্রিংয়ের বাধা তো আছে উপরের দিকে, তাহলে এই কয়েলের প্যাচ একটা নির্দিষ্ট সংখ্যায় দেওয়া থাকে যাতে এটি এই স্প্রিংয়ের আপওয়ার্ড ফোর্সটিকে কাউন্টার করে উপরের আর্মেচারটিকে নিচের দিকে টানতে সক্ষম থাকে। তো তাহলে কি হচ্ছে, নর্মাল অবস্থাতে স্প্রিং পুশ করে রেখেছে এবং কয়েলের এনার্জি, কয়েল যখন এনার্জাইজ হবে তখন এই স্প্রিংয়ের থেকে বেশি শক্তিতে এই নিচের আর্মেচারটি ইলেকট্রোম্যাগনেটিক হয়ে ইলেকট্রোম্যাগনেট হয়ে উপরের আর্মেচারটিকে নিচের দিকে টান দেবে। নিচের দিকে যখনই আকর্ষণ করবে তখনই এই মুভেবল কন্ট্যাক্টসগুলি নিচের দিকে নেমে আসবে এবং এই স্টেশনারি কন্ট্যাক্টসের সাথে সংস্পর্শে আসবে। এই যে এখানে দেখা যাচ্ছে যে এই কয়েলটি এনার্জাইজ করা হয়েছে এবং এটি উপরের যে আর্মেচার আছে সেটিকে নিচের দিকে টেনেছে এবং মুভেবল কন্ট্যাক্টসগুলি স্টেশনারি কন্ট্যাক্ট কন্ট্যাক্টের সাথে সংস্পর্শে এসেছে। এভাবেই যতগুলো কন্ট্যাক্টই থাক সেগুলো উপরের আর্মেচারের সাথে এমনভাবে অ্যাটাচ করা থাকে, এমন অ্যাঙ্গেলে বসানো থাকে যাতে এই উপরের আর্মেচারটি নিচে আসলে নর্মালি ওপেনগুলো ক্লোজ হয় এবং ক্লোজগুলো ওপেন হয়। এখানে কোনো অক্সিলারি দেখানো হয়নি, এখানে শুধু প্রাইমারিগুলোই দেখানো হয়েছে যে প্রাইমারিগুলো কিভাবে কন্ট্যাক্টে আসতেছে। তো যে অক্সিলারিগুলো আছে ওগুলোও সিমিলার মেকানিজমেই বসানো থাকে যাতে এই কয়েল এনার্জাইজ হলে এটি নিচের দিকে আসে, মুভেবল কন্ট্যাক্টগুলো স্টেশনারি বা ফিক্সড কন্ট্যাক্টের সংস্পর্শে আসে এবং যেগুলো নর্মালি ক্লোজ অবস্থায় থাকে সেগুলো নর্মালি ওপেন হয়ে যায়।